নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শীতকালে গরম ভাতের সাথে শিমের যে কোনো রেসিপি খেতে অসাধারণ লাগে। তাই আজ একদম কম সময় খুব সহজ পদ্ধতিতে শিম পাতুরি রেসিপি শেয়ার করব, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। সিম পাতুরি বানিয়ে নেব, তার জন্য এখানে 300 গ্রাম পরিমাণ সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর সিমগুলোকে কেটে নেব। তার জন্য একটা ছুরি দিয়ে প্রথমেই দু ধারটা কেটে নেব। আর এই ধারে যে দুটো ধারে একটা সুতোর মতন অংশ থাকে সেটাও ছাড়িয়ে নেব। সমস্ত সিমগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখানে দেখুন, সিমগুলোকে দুধারে কেটে নেওয়ার পর এইরকম দু সাইডে সুতোর মতন অংশ থাকে সেটা ফেলে দিয়েছি। একটু লম্বা সিমগুলোকে এইরকম অর্ধেক করে কেটে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে এতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 30 থেকে 40 সেকেন্ড ধরে খুব ভালো মতো ভেজে নেব। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেলে পরে এরপর এতে কেটে রাখা শিমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সিমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে সিমটাকে ভেজে নেব। এবার মিক্সার জারে একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 টিস্পুন কালো সর্ষে আর 2 টিস্পুন হলুদ সর্ষে। সামান্য একটুখানি জল দিয়ে আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে 2 টিস্পুন পোস্তদানা নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সমস্ত কিছুর একটা পেস্ট রেডি করে নেব। মিক্সার জারে দিয়ে দিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষেটা। এরপর পোস্তটাও দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ।
এবার এর একটা পেস্ট রেডি করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য সিমটা ঢেকে আমি ভেজে নিয়েছি। এখানে দেখুন সিমগুলো ভাজা হয়ে গেছে আর সিমগুলো অনেকটা নরমও হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু সিমগুলো ভাজার কোনোই দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার মশলা ধোয়া বাটিটার জল দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এতে সিমটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। সিমগুলো এখানে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু সিমের পাতুরিটা একদমই রেডি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেল সিম পাতুরি। গরম গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু অসাধারণ লাগবে।
তাহলে অবশ্যই আমার মতন করে সিম পাতুরির রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।